নমস্কার বন্ধুরা, আজকের এটা কোনো ব্লগ নয়, এটা একটা জাস্ট ভিডিও। তো ফার্স্ট পেছনের ব্যাকগ্রাউন্ডে কেউ যেও না, তো সবাই আমাকে দেখো, আমি কী বলছি সেটা শোনো। আজকের এটা কোনো ব্লগ নয়, এটা জাস্ট একটা নর্মাল ইন্টারভিউ বলতে পারো। তো আগের দিন আমরা আমাদের কাকুর, যেখানে আমরা কাজ করি, সেই কাকুর 50তম জন্মদিন সেলিব্রেশন করেছিলাম। তো সেই সময় কাকুর কাছ দিয়ে কিছু প্রশ্ন আমি করি, তো কাকু কাকুর লাইফ এক্সপিরিয়েন্স দিয়ে কিছু আমাদেরকে জানিয়েছে, কিছু শেখানোর চেষ্টা করেছে, তিনি কি শিখেছে সেটা আমাদের জানানোর চেষ্টা করেছে। তো আজকের ভিডিওতে সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা হয়তো অনেক কিছু শিখতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তুমি তো 50 বছর উত্তীর্ণ হয়ে গেল, তো ওই 50 বছরের অভিজ্ঞতায় কি হয়েছে?
হুম। উত্তীর্ণ হয়নি, 50 বছরে পা দিলাম।
পড়েছো, পা দিল। তো এই 50 বছরের অভিজ্ঞতায় আমাদেরকে যা শিখেছো ওই শেখা থেকে আমাদেরকে কি জানাতে চাও, কি শেখাতে চাও, যে এই জিনিসটা আমাদের জানা উচিত, এই জিনিসগুলো?
হুম। হুম। হ্যাঁ, শেখার তো অনেক কিছু আছে। এখন তোদের যা বয়স, তাদের তোদের ধৈর্য ধরতে হবে। প্রথম হচ্ছে ধৈর্য।
পেশেন্স। হ্যাঁ।
একবারে কিছু চাওয়া বা একবারে বেশি কিছু করে ফেলা, এই মানসিকতাকে ছাড়তে হবে। আস্তে আস্তে সবকিছু আস্তে আস্তে, একবারে যেন কিছু না হয়। আর আরেকটা যেটা বড় বড় মহান মনীষীরা বলে গেছে, যেটা গীতায় আমরা পাই, যে কাজ করে যাব তার ফলের আশা করলে হবে না। এই একটা বিশাল ব্যাপার, এইটা মাথায় রাখতে হবে সবসময়, এই চিন্তাধারা নিয়ে এগোতে হবে, তবে সফলতা আমিও পেয়েছি, তোরাও পাবি। আর একটা জিনিস যেটা, ধৈর্য তো অবশ্যই রাখতে হবে। হ্যাঁ, ধৈর্য ধরে এগোতে হবে, যে ভেঙে পড়লে চলবে না। আর কর্মে উদ্যম, যে কোনো কাজ করতে যাব সেটাকে প্রথমে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতে হবে। তুই যাকেই ভালোবাসবি সেই তোকে ফল দেবে, আর এমনি এমনি সে তোর উপকারে সে আসবে।
হুম।
এটা একটা বিশাল ব্যাপার। এটা আমিও দেখেছি যে যে কোনো কাজকে ভালোবাসতে হবে। আমাদের তো যে কোনো এখানে এসে কি করতে হয়, এখানে কাজ করতে হবে। সমস্ত মানুষের যে কোনোভাবে একটা কর্ম তাকে করতেই হবে, যে কর্মে করুক না কেন তাকে ভালোবাসতে হবে, তবেই তার থেকে একটা কিছু কিছু পাওয়া যাবে তার পরিবর্তে। এইটা যদি করতে পারিস তোরা অবশ্যই সফল আসবে, সফলতা পাবি।
তোমার এই পুরো লাইফের, মানে পুরো লাইফের এত 50 বছরের লাইফের সব থেকে বড় শিক্ষা যেটা পেয়েছো সেটা কি?
বড় শিক্ষা বলতে, শিক্ষা তো আমি কারোর শিক্ষা বলতে একটা গুরু দরকার, একটা গুরু দরকার, সেরকম গুরু তো নেই, সেরকম আমি যা কিছু নিজে থেকেই করি বা নিজে থেকেই করেছি।
মানে লাইফ থেকে যেটা শিক্ষা পেয়েছে।
যে গুরু ধরে করা সেটাকে শিক্ষা, কোনো যেন গুরু ধরলে তো সে শিক্ষা দেবে, সে শিক্ষা, সেই শিক্ষা। শিক্ষা বলতে গেলে যে কোনো কাজ করতে গিয়ে আঘাত পেলাম, শিক্ষা, শিক্ষা হয়ে গেল আমার, না এরকম কাজ করবো না, এই ধরনের কথা বলতে চাইছিস? কি ধরনের শিক্ষা?
না, লাইফ থেকে মানে তুমি লাইফে তোমার লাইফ সব থেকে বড় যে শিক্ষাটা তোমাকে দিয়েছে, মানে ভেঙে তোমাকে একদম পুরো ভেঙে যেইখান থেকে যেই শিক্ষাটা যে আমি আর কোনোদিন করবো না এটা আর।
হ্যাঁ, শিক্ষাটা লাইফে শিক্ষা বলতে যে মানুষকে, মানুষের সাথে আমরা যে মিশছি বা মানুষের সাথে চলছি আমরা, সে মানুষের কে চেনা, মানুষকে চেনা, এটা একটা বিশাল বড় শিক্ষা দরকার।
চেনা।
এই শিক্ষাটাই পেয়েছি। মানুষকে, কোন মানুষকে হয়তো সবাইকে ভালোবাসছি, সবাইকে আপন করে নিচ্ছি, কিন্তু সবাই আপন হচ্ছে না, বা মেনে নিতে, বিভিন্ন ধরনের মানুষ আছে, সেইটা থেকে শিক্ষা নিতে হবে, সেই শিক্ষা থাকা দরকার, যে বিভিন্ন ধরনের মানুষকে চেনা। কেননা আমরা তো মানুষকে নিয়েই থাকি, পশুদের নিয়ে তো থাকি না, মানুষকে নিয়ে থাকি।
হুম।
সেই মানুষকে জানতে হবে।
মানুষ চেনা,
এবং তার আগে হ্যাঁ মিশতে, হ্যাঁ শিখতে হয় মানুষের সাথে।
সেটা তো মানে এটাকে মানুষের সাথে মানে বেশি মিশতে মিশতে আসবে।
এই শিক্ষাটা বিশাল আগে দরকার, যে মানুষকে চেনা, মানে এদের সাথে থাকতে হবে। তো যদি পশু বাঘ ছাগলের সঙ্গে থাকতাম তাহলে ওদের জানতে হতো, কিন্তু আগে এদের জানতে হবে, এই মানুষকে জানতে হবে যে বিভিন্ন ধরনের মানুষ কি ধরনের মানুষ আছে।
আর লাস্ট প্রশ্ন, তুমি আজকে যেখানে আছো, যেই পজিশনে আছো, সেটা নিয়ে হ্যাপি?
হুম। আমি তো ওই যে বললাম, ছোট আগে যেটা ছিলাম তাতেও খুশি, এটাতেও খুশি, সবেতেই খুশি। আমি তো একটুতেই খুশি, আমার তো একটুতেই খুশি, সেই জন্য আমার তো বিশাল কিছু হবে তারপরে খুশি হব সেই ব্যাপারটা আমার মধ্যে নেই। তো আমি একটুতেই খুশি। আগে যেমন ছোট কাজ করতাম, টিউশনি করতাম, এতেই আমি খুশি। তারপরে আঁকা স্কুল ছিল, তাতেই খুশি। ডিজাইন করতাম, তাতেই খুশি। বিভিন্ন ধরনের ছোট ছোট কাজ করতাম, তাতেই খুশি। আমি তো এখনও লোকের জিওগ্রাফি এঁকে দিচ্ছি। হ্যাঁ, আমি এখন বলি না তো, না আমি পারবো না। এই তো আজকেই একটা এসেছিল একটা মেয়ে, দাদা আমার এটা এঁকে দেবে, ডিএলএড এর পরীক্ষা আছে, প্রজেক্ট আছে, পিকনিকে রাখা, হ্যাঁ এঁকে দেবো। না আমি আঁকতে পারবো না, সময় নেই, সময় করে নেবো, সময় নেই বললে তো হবে না, সময় সবসময় সময় আছে বলতে হবে, সময় আছে, আমার সময় আছে, এই ব্যাপারটা বড় কথা। হয়তো আমার প্রচুর কাজ রয়েছে, তার মাঝখানেও ওটা করে দেবো, আমি ফিরিয়ে কাউকে দিই না। এই শিক্ষাটা সবার থাকা দরকার, যে কাউকে না পারবো না, হ্যাঁ যেটা দিলে সেটা নেবো, আমি কাউকে ফিরিয়ে দিই না, যা আছে নেবো।
মানে ভগবান যেটা দিচ্ছে সেটাকে কাউকে ফিরিয়ে দেওয়া।
হয়তো সময় মতো হয়তো চাই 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 যে সময় চাই সেটা দিতে পারি না, কিন্তু তাকে দিয়ে দিই।
হয়েই তো গেছে।
একদিন দুদিন দেরি হলো তাকে দিয়ে দিই।
আর এই আজকে ভগবান তোমাকে যা যা দিয়েছে তার জন্য ভগবানের কাছে গ্রেটফুল।
হ্যাঁ অবশ্যই, কার কাছে হবো আর। হ্যাঁ, এটা তো তাকে তো মানে আজকে ঘুম থেকে উঠে আগে তার প্রতিদিন তার স্মরণ নিই, আজকে বেশি করে স্মরণ নিয়েছি যে আজকে আমি এসেছিলাম, হ্যাঁ আজকে তুমি আমাকে পাঠিয়েছো, জানি না তোমার কাজ কতটা সফল করতে পেরেছি।
ব্যাস হয়ে গেছে আমার।
হ্যাঁ, এর একটা আমি ঈশ্বরকে সবসময় প্রার্থনা করি যে আরও লোক আমাকে দাও, যারা অনেক ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়েরা যারা হারিয়ে যাচ্ছে, নানানভাবে হারিয়ে যাচ্ছে, তারা যেন এখানে আসুক, এসে কিছু তারা যদি আমার দ্বারা তাদের কিছু যদি উপকার হয়, আমি তাতেই খুব খুশি যে আমার দ্বারা কিছু একটা হচ্ছে, পাচ্ছে, এটাই আমার সবচেয়ে বড় পাওনা। যে
আর কাকু, আমাদের যুব সমাজে মানে আমাদের এখনকার ছেলেমেয়েদের আধ্যাত্মিকের সাথে কি জোড়া উচিত? আধ্যাত্মিক অনেকে আমরা আধ্যাত্মিক জিনিসটা আসলে আমরা অনেকে উড়িয়ে দিই, আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটি
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা একটা যুব সমাজের একটা মারাত্মক ভুল বা একটা বদ অভ্যাস। মানে আমাদের তো যুব সমাজটা তো অন্যভাবে তৈরি হচ্ছে বা হয়েছে, সেই জন্য আধ্যাত্মিকতা একটা যেন একটা পুয়ার কালচার, একটা এরকম একটা ব্যাপার হয়ে আসে, সেটা তো করা ঠিক না। আধ্যাত্মিকতা যে অবশ্যই না হলে কি হয়, হয়তো আমরা যে কাজগুলো করি তার মধ্যে সেটা দরকার অবশ্যই আছে, কিন্তু ওটা কতদিন, ওটা একটা সময় শেষ হবে, কিন্তু আধ্যাত্মিকতা শেষ নেই তো। এটা তো ওই তখন থেকে শুরু করতে হবে আধ্যাত্মিকতা শুরু, হ্যাঁ শুরু করতেই হবে আধ্যাত্মিকতা।
মানে এটা একটা সমুদ্র
এই আধ্যাত্মিকতা একটা নিজেকে জানা, এই না জানতে পারলে তো আমি অন্যকে জানতে পারবো না, ঈশ্বরকে জানতে পারবো না।
জিনিসটা, সব থেকে বড় নিজেকে জানা।
হ্যাঁ নিজেকে জানতে হবে। তো মনীষীদের কথা, এবার কিছু কিছু মনীষীদের বই বা লেখা পড়লে এটা নিজে থেকেই বিচার করা যাবে কোনটা ঠিক করা উচিত। আধ্যাত্মিকতা এটা তো আমরা যে কাজকর্ম করি ব্যবহারিক জীবন, এই ব্যবহারিক জীবন করতেই হবে বেঁচে থাকার জন্য, কিন্তু আর একটা লাইফ আছে তো, লাইফ তো একটা নয়, লাইফ আরেকটা আছে, সেই লাইফের জন্য আধ্যাত্মিকতা প্রয়োজন। ওখানে তো এইসব কাজে লাগবে না, তখন আধ্যাত্মিকতা দরকার। আমার আধ্যাত্মিকতা আমাদের একটা সংস্কৃতি, আমাদের যে ভবিষ্যৎকে তার যে আসবে তাদের তো আমাদের শেখাতে হবে, আমাদের ভবিষ্যৎ যে যারা আসবে ছেলে মেয়েরা তাদের তো শেখাতে হবে, তাদের তো দরকারই আধ্যাত্মিকতা কিছু শিক্ষা দেওয়ার, নাহলে তারাও তো একবার অন্য লাইনে চলে যাবে, অন্য মানে একটা এই যে এত ছেলে মেয়েদের কোনো ধৈর্যের অভাব, ধৈর্যের অভাবে মানুষ বিভিন্ন ছেলেমেয়েরা ইয়াং জেনারেশন হঠাৎ করে সুসাইড করছে, এটার একটাই কারণ তার আধ্যাত্মিকতা তাদের জ্ঞান নেই।
কটা করেছো? দুবার আছে তুমি? একটা। এতদিন একটা। দুটো মিলে গেছে একদিনে।
এই জ্ঞানটা থাকা অবশ্যই দরকার। আধ্যাত্মিকতা থাকলে, আধ্যাত্মবাদ বা আধ্যাত্মিকতা থাকলে তাদের এই যে সংস্কৃতি বা অপকালচারগুলো আছে সেগুলো আসে না। এইটা থাকলে সে ধৈর্যকে জানতে পারে, ধৈর্য ধরতে পারে, মানুষকে শেখাতে পারে, মানুষকে জানাতে পারে, নিজে জানতে পারে, এটাই তো। সেই জন্য আধ্যাত্মিকতা অবশ্যই দরকার।
দরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্রতিদিন সকালবেলা 9টার সময় আমার চ্যানেলে ভিডিও আসবে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও ভিডিওটি দেখার জন্য এবং নোটিফিকেশান বেলে একটা হিট করে দাও, যাতে আমি যখনই ভিডিওটা পোস্ট করবো যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। অ্যান্ড চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।